এই সাইডটা কেন? এই সাইডটা ধরো, এই সাইডটা ধরো। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন আছি কিন্তু যশোর মনিহারে। যশোর মনিহারে কত মানুষের সমাগম হয়েছে ঈদের সময় শুধুমাত্র সাকিব এবং আফরান নিশোর সিনেমা দেখার জন্য। বিভিন্ন দূর থেকে কিন্তু এই ঈদের সময় কিন্তু সাকিবের সিনেমা দেখার জন্য কিন্তু অনেক মা বোনেরা কিন্তু চলে আসছেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, যশোর মনিহার কিন্তু বিশ্বের দ্বিতীয় নম্বরে কিন্তু রয়েছেন এবং এর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই একটা সুন্দর একটা পরিবেশে কিন্তু মানুষ কিন্তু এই সিনেমা কিন্তু দেখতে পারে এবং আনন্দ নিতে পারে। আমরা আজকে এখানে কিছু মানুষের সাথে একটু কথা বলতে চাই, আসলে কার সিনেমা তাদের কাছে ভালো লাগবে। একটু আসেন। ভালো আছেন আপনি?
ভাই ভালো হয়।
কোথা থেকে আছেন আপনি?
আমি আছি ঝিরগা থানা, উজ্জ্বলপুর।
উজ্জ্বলপুর থেকে আছেন। কেন আছেন?
আমি ছবি দেখতে আইছি ভাই।
ছবি দেখতে আছেন। হ্যাঁ, কার সিনেমা দেখবেন বিশেষ করে?
শাকিব খানের।
সাকিব খানের সিনেমা দেখবেন। কারণ এখানে আমরা দেখলাম আরফান নিশোর দাগি সিনেমা কিন্তু আছে, তার সিনেমাটা দেখবেন কিনা?
হ্যাঁ।
তার সিনেমাটাও দেখবেন, মানে আরফান নিশোরও দেখবেন, সাকিব খানের সিনেমাটাও দেখবেন। আচ্ছা, সাকিব খানকে কি আপনি ভালোবাসেন? এর আগে কি তার কোনো সিনেমা দেখছেন কিনা?
হ্যাঁ, আগে ভালোবাসি।
হ্যাঁ, ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
কোথা থেকে আছেন আপনি যদি বলতেন?
আমি আছি শালিকার থেকে।
কোথা থেকে?
শালিকার থেকে, মাগুরা শালিকা।
এটা কোন থানা?
শালিকা থানা।
আচ্ছা, কে কে আছেন?
আইছি অনেকেই।
অনেকেই আছেন। কার সিনেমা দেখার জন্য আছেন যদি একটু বলতেন?
সিনেমা সেভাবে শাকিব খানের সিনেমা ও ছাড়া আছে না, বস ছাড়া আছে নাকি?
বস। আচ্ছা, তো দর্শক, আমাদের পাশে কিছু আপারা আছে, আমরা কিন্তু তাদের সাথে কথা বলবো। ভালো আছেন আপনি? ভালো আছেন?
আছি, আপনি ভালো আছেন?
কোথা থেকে আছেন আপনি?
আমরা ঝিকরগাছা থেকে এসেছি।
ঝিকরগাছা থেকে আছেন। কেন আছেন?
এই শাকিব খানের ছবি দেখতে।
সাকিব খানের সিনেমা দেখার জন্য আছেন। আর কে কে আছেন?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ডও আছে। আচ্ছা, সাকিব খানের সিনেমা দেখবেন শুধুমাত্র? এখানে তো আরেকটা সিনেমা আমরা দেখতে পাচ্ছি, দাগি। দাগি দেখবেন কিনা? আরফান নিশোর, আরফান নিশু, এই যে আরফান নিশোর যে ব্যানারটা আছে পাশে, এটাই দেখবেন কিনা?
এটা এখন ইচ্ছা নেই, এখন দেখবো না, এখন এটা দেখো, এখন এই শাকিব খানের ছবিটা দেখো।
আচ্ছা, সাকিব খানকে ভালোবাসেন?
হ্যাঁ,
কত আগে থেকে সাকিব খানের সিনেমা দেখেন?
মেলা আগে, 4-5 বছর আগের থেকে।
5 বছর আগে থেকে সিনেমা দেখেন। আচ্ছা, সাকিব খানের জন্য আপনি কি করতে পারবেন? সাকিব খানের তো ভালোবাসেন, সাকিব খানের জন্য আপনি কি করতে পারবেন?
জীবন দিয়েও দিতে পারবো।
হ্যাঁ
শাকিব খানের সাথে যদি দেখা হয় তাহলে আমি মানে তার সাথে কথা বলবো আর কি।
বলুন, সমস্যা না, আপনি ভয় পাবেন না, আপনি বলুন। যেহেতু সাকিব খানকে ভালোবাসেন, তার ফ্যান আপনি, আপনার হয়তো বা আপনার এই কথাগুলো হয়তো বা সাকিব খান দেখতেও পারে, আপনি বলতে পারেন। সাকিব খানের জন্য আপনি কি করবেন?
জীবন দিয়েও দিতেও পারবো।
জীবন দিয়ে দিবেন। আর কি দিতে পারবেন আপনি?
আর কি দেবো, আর কি দেবো?
হ্যাঁ, আচ্ছা, আমি যদি আপনাকে দুটো অপশন দিয়ে থাকি সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তো ম্যারিড, আপনার স্বামী আছে, আছে কিনা বলেন?
হ্যাঁ,
আপনার স্বামীকে এখানে আসেন সিনেমা দেখার জন্য। আচ্ছা, সাকিব খানের আর কি কি সিনেমা দেখছেন যদি একটু বলতেন আমাদেরকে।
মনে নেই আমার।
মনে নেই, ভুলে গেছেন ক্যামেরার সামনে। প্রিয় দর্শক, আমরা আর কিছু মানুষের সাথে একটু কথা বলবো। আসলে এখানে যা আমরা দেখেছি সেটা হচ্ছে সাকিব খানের একটু ফ্যান ফলোয়ার একটু বেশি আমরা দেখছি, এবং আরেকটা জিনিস দেখলাম সাকিব খানের জন্য অনেকে কিন্তু জীবন দেবে, আর সেটাও কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু এখানে কিন্তু দেখাবো, একটু কথা বলবো। ভাই, ভাই আপনারা কি করেন ভাই?
আমরা 10-20 টাকা বেশিতে বেচি।
হ্যাঁ,
10-20 টাকা বেশিতে বেচি নিয়ে।
কি বিক্রি করেন?
টিকিট। টিকিট
টিকিট বিক্রি করেন আপনারা? ওইখানে কাউন্টার নাই?
আছে ভাই।
তা কাউন্টার থেকে কি টিকিট নিচ্ছে না?
হ্যাঁ দিচ্ছে।
আপনারা?
কাউন্টার খোলা, আমরা 10-20 টাকা চেয়ে নিচ্ছি।
ও মানে অতিরিক্ত টাকা নিচ্ছেন?
জি জি জি।
মানে কিভাবে অতিরিক্ত নিচ্ছেন?
কিনা আছে 200 টাকা, সেখানে দেখা গেলো দুইটা কিনা আছে 400 টাকা, 450 টাকা নেবো।
হ্যাঁ, এটা তো 400 টাকা দেখতেছে। হ্যাঁ, 50 টাকা বেশি নেবেন।
জি
মানে এটা আর কি আপনাদের যে কষ্ট করতেছেন, অনেকে লাইনে আছে, লাইনে দাঁড়ানো লাগবে না, আপনারা এভাবে টিকিট বিক্রি করতেছেন, তাকে এটা ভালো ভালো সার্ভিস দিচ্ছেন, করেন।
হ্যাঁ জি জি জি।
প্রিয় দর্শক, আমরা আর কিছু মানুষের সাথে, আচ্ছা সিনেমা নিয়ে কিছু কথা বলবেন? হ্যাঁ
এখন বলতে পারবো না, একটু পরে শুনেন।
একটু, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটু মানুষের সাথে একটু কথা বলি। এখানে কিন্তু আসলে সিনেমা দেখার জন্য কিন্তু অনেক দূর থেকে কিন্তু আসলে এখানে কিন্তু অনেকেই আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আমাদের কিছু আপার আছে, আপা একটু কথা বলতেছি আপনাদের সাথে আমরা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কোথা থেকে আছেন?
আসছি যশোর ঝিকরগাছা থেকে।
যশোর ঝিকরগাছা থেকে। কে কে আছেন আপনারা?
আমি আর আমার হাজব্যান্ড আসছি।
আপনি আর আপনার হাজবেন্ড আছেন। কেন আছেন যদি একটু বলতেন বিশেষ করে।
কেন আসছি? মুভি দেখার জন্য আসছি।
মুভি দেখার জন্য আছে। কার মুভি দেখবেন আপনি?
সুপারস্টার শাকিব খানের মুভি।
এখানে সাকিব খানের সিনেমা দেখবেন। এখানে কিন্তু আর একজন রয়েছে দাগে আফরান নিশো ভাইয়ের, তার সিনেমাটা দেখবেন কিনা?
এখন দেখি, ওইটা দেখার পরে যদি সময় পাই তাহলে ওইটা দেখব।
আচ্ছা, আপনি সাকিব খানের সিনেমা কত বছর ধরে দেখেন?
আমি অনেক আগে থেকেই দেখি, আমার তার ছবি অনেক ভালো লাগে। আফরান নিশো ভাইয়ার ছবিও ভালো, বা উনি নাটকগুলা করে ওগুলোও ভালো, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে মানে শাকিব খানের ছবিগুলা দেখতে, অনেক আগে থেকেই দেখি।
আপনি কি সাকিব খানের অনেক বড় ফ্যান একজন?
জি।
অনেক বড় ফ্যান। সাকিব খানের উদ্দেশ্যে কি বলতেছেন আপনি?
যদি তার সাথে আমার কখনো দেখা হতো মানে খুব মানে ভালো লাগতো। এটা হ্যাঁ,
ভালো লাগতো। তাকে যদি সর্বপ্রথম দেখতেন আপনি সর্বপ্রথম কি করতেন?
তার অটোগ্রাফ নিতাম।
তা অটোগ্রাফ নিতেন, আর কিছু বলতেন না? অনেকে তো আছে যে সাকিব খানকে বিয়ে করতে চাই, আর সাকিব খান অনেক মনে কলজে লিখে রাখতে চাই, সেক্ষেত্রে কি করবেন?
না, সেটা ওনাকে দেখে খুব ভালো লাগে, ওনার অনেক বড় ফ্যান, কিন্তু ওইভাবে কিছু না যে তাকে বিয়ে করতে হবে, তাকে ভালোবাসি ওরকম কিছু না।
অনেকে তো আছে মনে করেন যে সাকিব খানকে বিয়ে করতে চাই, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আপাতত অনেকে বিয়ে করতে চায়, কিন্তু আসলে সে তো অলরেডি বিবাহিতা। আর যখন উনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে তখন খুব রাগী হয়েছিল যে ওনার মতো ছেলে অপুর মতো একটা মেয়েরে বিয়ে করছে, তারপরে আবার বুবলিকে বিয়ে করছে, এটা খুবই খারাপ, এটা খারাপ, ভালো লাগেনি বিষয়টা। সে আরো ভালো জায়গায় যাইতে পারতো, ভালো ফ্যামিলির মেয়েকে বিয়ে করতে পারতো, কিন্তু সে চিত্র জগতের মেয়েরে বিয়ে করছে। এটা আসলে আমি মনে করছি আমার দিক থেকে খারাপ, আবার অনেক দর্শকই আছে ওইটার কারণে অনেকে তারপরে একটু মানে নারাজ হয়েছে, অসন্তুষ্ট হয়েছে। তাছাড়া উনি
আসলে এই যে অপু বিশ্বাস তো একজন হিন্দু ছিলেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
কি বলবো, যার যার পারিবারিক বিষয়, আর কি বলবো।
যাই হোক, সাকিব খানকে যেহেতু ভালোবাসেন, মন থেকে তো ভালোবাসেন, একদিকে যদি আপনার হাজবেন্ডকে রাখে অন্যদিকে যদি সাকিব খান থাকে, তাহলে আপনি সর্বপ্রথম কাকে বেছে নেবেন?
কখনোই না, সে তো আমার হাজব্যান্ডকেই বেছে নেব, কারণ সে তো একটা সুপারস্টার নায়ক, সেই দিক থেকে তাকে ভালোবাসি বা তাকে পছন্দ করি, কিন্তু স্বামী হিসেবে সে কখনোই হবে না বা চাই না।
কাকে বেছে নেবেন? প্রিয় দর্শক, এখানে কিন্তু অগণিত মানুষের কিন্তু সমাগম হয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়েছি। এবং আমাদের এই যে যশোর মনিহারে কিন্তু ছেলে মেয়ে কিন্তু আলাদা আলাদা কিন্তু বসার কিন্তু জায়গা আছে, এরা কিন্তু সুন্দরভাবে সুন্দর একটা পরিবেশে কিন্তু আসলে এরা কিন্তু সিনেমা দেখতে পারবে। এবং এখানে দেখছেন আপনারা দেখছেন অনেকেই কিন্তু মা বোনেরা কিন্তু এখানে কিন্তু সিনেমা দেখার জন্য কিন্তু এই যশোর মনিহারে কিন্তু আসে। এবং আমরা আর কিছু রিভিউ নিব, সেটা হচ্ছে যখন সিনেমাটা দেখে যখন বের হবে তখন কিন্তু আমরা একটু রিভিউ নিব যে আসলে সিনেমা তাদের কাছে কেমন লেগেছে। আর একটা জিনিস হচ্ছে যেহেতু সাকিব খানের সিনেমা অবশ্যই ভালো হবে, এবং আরেকটা সিনেমা কিন্তু এখানে রয়েছে আফরান নিশো ভাইয়ের দাগি। আর দাগি সিনেমাটাও কিন্তু খুবই ভালো হবে। আপনারা যারা বিশেষ করে সিনেমা দেখতে আসবেন এবং আসছেন যশোরে, অবশ্যই দাগির সাথে দাগি এবং সাকিব খানের কিন্তু বরবাদ সিনেমাটাও কিন্তু দেখবেন, একসাথে দেখে যাবেন এবং কিন্তু ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Viral News 24-এ, Viral News 24-এ পাবেন। Viral News 24, Viral News 24। আর বন্ধ কর, বন্ধ করো,
মানে চারটে।
আর বন্ধ করো, আপাতত বন্ধ রাখো, কাট করে দিতে।